বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু বি দ্য এন্টারপ্রনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পারা যাবে না লক্ষ্মীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চড়েছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই লাভতি নাই অফিস নাই কিছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিশের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কোথ থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজিজ তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা জরি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজবাজ আছে গত গত বছরে দুহাজার সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল এলিফেন্ট পয়েন্ট টু বিলিয়ন ইউ এস ডলার এগারো দশমিক বিলিয়ন ডলার জাস্ট দেয়ার সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি তখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা বাইরে রয়েছে পাঠাও কি নাম এটা বোধহয় সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের পেলেদের মাথায় অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার আর আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর মোটরসাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারে নিয়ে জায়গা মতো পৌঁছায় দিবে তো এই যে উবারের পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে পেলেরা। আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো বিক্রয় ডট কম নাম শুনছো ঘরে বসে বসে কুটি কুটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই চিল্লায় বলো ঠিক উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ি হিল ট্রাক এ মালয়েশিয়ার এই ক্যামেরুন ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাক সবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যেই জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মরির মতো খায় নারিকেলের সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যে পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের আমাদের ব্র্যান্ডিং করতে হবে আদমজির জুট মিল বন্ধ না বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি না নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয় লাভ আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিনা এই এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লা বলেন ঠিক না যেটাই করবো আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লিয়া প্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে ফা আম্মা মাং সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি তাই সাতের সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লা বলছেন লিয়াব্লু হকুম আই আহসানু আমলা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলেম ও আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি নি লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আকছারু আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা সেটা কাজ সামান্য কিংবা মহত্তর তা সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিকা আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না সৈয়দনা মারিয়াম আলাইহাসালাম যার নামে আল্লাহ তালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দিনী সাল্লাম পেটে আসলেন মারিয়াম আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাই হাসসাললাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহা সலாம் একবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগন্যান্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছোটে খাবার কিছু নাই সামনে झरনা উপরে একটা খেজুর গাছ সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম কোলে নিয়ে মারিয়াম আলাই সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম

কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবানাল্লাহ পড়েন আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নাই বললেন ইন খামাতিস সাআব ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফাইন ইসতাতা আইয়া গরিসাহা ক্বাবলা আন তাকুম আস ফাল ইগরিসহা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কেমন হতে শুরু করেছে বিশ্বনবি বললেন যদি তোমার সুযোগে থাকে কেয়ামত হওয়ার আগে চারাাবিজটা রোপন করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বিষ আপনি প্ল্যান করেছেন এই চারা বিষটা রোপন করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদাসুল জিলা তিল আর্দুলসা আলাহা দ্য বিগস্ট হার্থ কয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্বনবি বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা তলি দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাব এই মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলাস সালাতি কামু কুসালায়রাউ আসওয়ালা ইয়া যিকুরুনা মা ইল্লা কালিল্লাহ সুবহানাল্লাহ পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের ইখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে